আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার সিমে সেভ করা সকল নাম্বার আপনি পিডিএফ করতে পারবেন বা পিডিএফ ফাইলে কনভার্ট করতে পারবেন। তো অনেক সময় অনেকের এরকম প্রয়োজন পড়তে পারে যে আপনার সিমটা যে কোনো কারণে বন্ধ রাখতে হতে পারে এবং আপনার সিমের যে সেভ কন্ট্যাক্টগুলো সেগুলো আপনার প্রয়োজন লাগতে পারে, যার জন্য সেটাকে আপনার পিডিএফ করা লাগতে পারে। তো এরকম প্রয়োজন হলে অ্যাপসটা আপনার অনেক কাজে লাগবে, আপনি চাইলে ট্রিক্সটা শিখে নিতে পারেন। তো এই কাজটা করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং কন্ট্যাক্ট ব্যাকআপ পিডিএফ লিখে সার্চ করে দেবেন। তো স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল করা রয়েছে, আমি অ্যাপসটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাপসটি যেহেতু ফ্রি, সেক্ষেত্রে এখানে অনেক সময় অ্যাড শো করতে পারে, তো অ্যাডটা দেখেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তো আমরা অ্যাপসের মেইন ইন্টারফেসে রয়েছি, এখানে একদম ইজি, মাত্র চারটা টুল এখানে রয়েছে। তো প্রথম টুলটাই হচ্ছে কন্ট্যাক্ট টু পিডিএফ। তো আমরা আমাদের সিমের যে কন্ট্যাক্টগুলো রয়েছে সেগুলো পিডিএফ করব। তো কন্ট্যাক্ট টু পিডিএফ যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেব। তো এই ফাইলের একটা নাম আপনারা দিতে পারবেন, এখানে র্যান্ডমলি একটা নাম দেওয়া রয়েছে মাই কন্ট্যাক্ট, আপনি চাইলে নিজেদের মতো করে নামটা দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে ক্রিয়েট ফাইলে ক্লিক করলেই কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তো ভিউয়ার্স অ্যাড আসতে পারে, এটা আপনাকে একটু দেখতে হবে যেহেতু ফ্রি ভার্সন। তো আমরা অ্যাডটা ক্লোজ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিমে থাকা নাম্বারগুলোকে কিন্তু তারা কয়েক সেকেন্ডের মধ্যে এখানে পিডিএফ করে নিয়েছে এবং ফাইলটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা ফাইলটা ওপেন করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে শেয়ার, ডিলিট, ভিউ তিনটা অপশন রয়েছে। এখান থেকে সরাসরি আপনারা শেয়ারও করে রাখতে পারবেন হোয়াটসঅ্যাপে বা যে কোনো মাধ্যমে। তো আমরা ভিউ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের সেভ করা নাম্বারগুলো, টোটাল 176টা নাম্বার ছিল, সবগুলো কিন্তু এখানে পিডিএফ হয়ে গিয়েছে। আপনারা বাম দিকে সিরিয়াল নাম্বার, তারপর নেম, তারপর ফোন নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটা চাইলে কিন্তু প্রিন্ট করে রেখে দেওয়া যাবে, যে কোনো প্রয়োজনে সেই প্রিন্ট থেকে বের করেও কিন্তু যে কাউকে কল দেওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা নাম্বার কিন্তু তারা এইভাবে পিডিএফ করে দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে যে কোনো সিমের নাম্বারগুলোকে এভাবে কিন্তু পিডিএফ করে নিতে পারবেন এবং ফাইল রেজলিউশন কিন্তু অত্যন্ত চমৎকার। তো কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই টুলটা ব্যবহার করে আপনার সেভ নাম্বারগুলোকে পিডিএফ করে রেখে দিতে পারেন, বা আপনারা প্রত্যেকেই চাইলে করতে পারেন। এটা করে আপনি আপনার গুগল ড্রাইভে অথবা টেলিগ্রামে নিজের নাম্বারগুলো কিন্তু সেভ করে রেখে দিতে পারেন, যাতে কোনো সময় সিম যদি হারিয়ে যায় বা আপনি রিপ্লেস করেন সেক্ষেত্রে আপনি যেন খুব সহজে আপনার নাম্বারগুলো পেয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।